আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ 31শে ডিসেম্বর 2024। সবাই আমরা 31st বলে আজকের দিনটাকে আমরা গুরুত্ব দিয়ে থাকি। প্রতিটি বছরই আমরা এই দিনে অনেক ভালো ভালো প্রোগ্রাম, অনেক ব্যস্ততা থাকে। তবে এবছর আমাদের যে খুব বেশি প্রোগ্রাম কিংবা ব্যস্ততা আছে এমনটা আমি দেখছি না। বিশেষ করে আমরা যারা মিউজিশিয়ান, যারা প্রোগ্রাম করছি, বিভিন্ন সময় করে থাকি, তারা 31st অনেক প্রোগ্রাম নিয়েই ব্যস্ত থাকি আমরা। কিন্তু এবছর তেমন কোনো প্রোগ্রাম আমাদের হাতে নাই। আর দেশের প্রেক্ষাপট নিয়ে তো তেমন কিছু বলারও নাই, সবাই আমরা জানি, আমাদের সবাই নক্ষত্রবরণে আছে বর্তমান পরিস্থিতিটা কেমন চলছে কিনা সবকিছু আমরা জানি। যাই হোক, শিল্পীদেরকে নিয়ে অনেক কথা বলেছি, কণ্ঠশিল্পী, সঙ্গীত পরিচালক যারা আছি, যারা মিউজিশিয়ান, যারা মিউজিক করি, প্রত্যেককে নিয়ে আমি অনেক কথা বলেছি। আমাদের বর্তমান পরিস্থিতিটা একটু ভালো আগের থেকে হয়েছে, একেবারে যে হয়নি তা না। কুকি আমার পাশে বসো, এটা হচ্ছে আমার কুকি, আমার ক্যাট। সে হচ্ছে সব সময় আমার সঙ্গে থাকে, সব সময় আমার সঙ্গে থেকে আমার সব কাজের সময় সে এসে ডিস্টার্ব করে। যাক, এখনো ডিস্টার্ব করছে। যাক, এখন যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের শিল্পীদের তো অবস্থা মাঝে খুবই খারাপ ছিল, যারা সঙ্গীতের কাজ টাজ করতাম, বিশেষ করে যারা লাইভ প্রোগ্রাম করতো তাদের অবস্থা খুবই খারাপ ছিল। এখন একটু কাজকাম হচ্ছে আগের থেকে, তারপরেও যে খুব বেটার তা না। পুরো বছরটা পার করে এলাম, অনেক ঘটনা ঘটে গেল দেশের উপর দিয়ে, আমরা সবাই সবকিছু দেখেছি। আগামী বছরটা কেমন যাবে জানি না, ভালোভাবে চলুক দেশ, আমাদের শিল্পীরা আমরা ভালোভাবে কোনো রকম কাজকাম করে যেন খেতে পারি সেই ব্যবস্থাটা ফিরে আসুক। আর বর্তমান প্রশাসন কিংবা বর্তমান সরকারে যারা আছে তাদের প্রতিও আমাদের অনেক প্রত্যাশা থাকবে যে তারা যেন আমাদের সকলের প্রতি নজর দেয়। আমাদের যে সেক্টরটা, মিডিয়া সেক্টরটার অবস্থা খুবই খারাপ বর্তমানে, আমরা যেন সবাই একটু কিছু করে খেতে পারি সেই ব্যবস্থাটা যেন ফিরে আসে, সেরকম কিছু একটা চাচ্ছি। আগামী বছরটা ভালো যাক, যে দিনটা ফেলে এসেছি সেটা তো ফেলেই আসলাম, যেভাবে হোক বছরটা পার করে আসলাম সবাই খারাপ ভালোর মধ্যে দিয়েই। আগামী বছরটা যেন আরো ভালো হয়, সবার জীবনে ভালো সময় চলে আসুক সেই প্রত্যাশাই করি। দেশ এগিয়ে যাক, ভালোভাবে সবকিছু ফিরে আসুক আবার, আমাদের সকলের সমস্যাগুলো সমাধান হোক, আমরা সবাই কাজকাম করে ভালোভাবে বেঁচে থাকতে পারি সেই প্রত্যাশাই করছি।
আমারও হয়তো কাজকামে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সবার সঙ্গে যাদের সঙ্গে কাজকাম করেছি যদি কোনো কারণে মনে কষ্ট পেয়ে থাকেন সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বিগত প্রায় 4-5 মাস অনলাইনে অ্যাক্টিভও ছিলাম না, আমার শারীরিক সমস্যা এবং অন্য কিছু পারিপার্শ্বিক প্রবলেমের কারণে আমি একটু দূরেই ছিলাম, যে কারণে অনেকে আমাকে পাননি ঠিক মতন। কাজকামের ক্ষেত্রে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সেজন্য ক্ষমা করবেন। আমি তো নতুন করে আবার কাজকাম শুরু করেছি, আশা করছি আগামী বছর শুরুই করবো অনেক ভালো ভালো কাজ দিয়ে। আর আপনারা একটা জিনিস দেখেছেন আমার ফেসবুক আইডিতে, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল দাঁড় করিয়েছি, বিডি টিউব। এটা একটা নাটক দিয়ে আমরা শুরু করেছিলাম, নাটকটা ঘাড়তারা জামাই। অলরেডি নাটকটা খুব ভালো, নতুন চ্যানেল হিসাবে আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব হয়ে গেছে একটা নাটক দিয়ে আপনাদের দোয়ায়, এবং নাটকটা ভালোভাবে যাচ্ছে, সবাই দেখছে। আমি যেন আরও ভালো ভালো কাজ দিতে পারি এবং গানও ছাড়বো এই চ্যানেলে, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা যদি কেউ নাটক রেডি নাটক থাকে আমাকে জানাতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা রেডি নাটকও নিচ্ছি, আমাদের সামর্থ্যের মধ্যে যদি পড়ে আমি অবশ্যই নিব। আমার গানের ব্যাপারেও যদি কেউ যোগাযোগ করতে চান করবেন। যদি কারো রেডি অডিও গান থাকে সেটা ভিডিও করে নেওয়া কিংবা ভিডিও সহ গান থাকলে আমাকে জানাবেন। আমি চাইছি আবার সবাই যেন সেইভাবে আবার কাজকর্মে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। যারা আমার সঙ্গে কাজ করতে চান আমার মেসেঞ্জারে, আমার হোয়াটসঅ্যাপ আইডিতে যোগাযোগ করতে পারেন। আমার নতুন নতুন কাজগুলো দেখবেন, খুব ভালো ভালো কিছু কাজ নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।